ময়ুখ নামে R Bangla, ও তো মানুষ না কি পশু এর বলা ভুল হবে, মানে ও জানোয়ারের থেকেও অধম। তার কারণ ওর বাপের দেশ এটা নয়। আর যে বলছে ও হিন্দু মুসলিম কিসের কুসুম, আমরা আমাদের সংবিধান গণতান্ত্রিক অধিকার এটা আমাদের, ওর দয়াতে বা ওর বাপের দয়াতে আমরা মুসলিমরা এখানে নেই। তার কারণ এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আর উনি যদি মনে করেন যে এই সাম্প্রদায়িক অশান্তি ছড়িয়ে বিভ্রান্ত করছে যে মানুষগুলোকে, তাদের বলি, যারা বলছেন যে সন্ত্রাস জঙ্গলি জঙ্গলি, যারা জঙ্গলির থেকে খাতারনাক হলো ময়ূখ, ওকে আগে বিতাড়িত করুন।
পরিচালিত বিজেপি সরকার আরএসএস দ্বারা পরিচালিত কিছু সাংবাদিক যে সংবিধানের সেকুলার শব্দটাকে নিয়ে কটূক্তি করছে বা তার বিরুদ্ধে অনেক রকমের মন্তব্য করছে, আমরা শুনছি। আমরা এর সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর বিচার চাই, এর সুষ্ঠু বিচার।
আরএসএসের পূর্ব পরিকল্পিত এটা প্ল্যান প্রোগ্রাম ওরা করেছে। ভারতবর্ষ ওদের নিকটে এখন স্বাধীন নয়, ইসলাম মুক্ত তথা মুসলমান মুক্ত করাই ওদের মেন প্ল্যান প্রোগ্রাম। এটা যতদিন না হচ্ছে ওরা ভারতবর্ষকে স্বাধীন বলে, ওরা স্বাধীন রাষ্ট্র বলে ওরা মানে না।
কীভাবে সারা ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করা যায়, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা সংগঠিত করা যায় এবং তারা চাইছে কীভাবে সারা ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা যায়, প্রতিনিয়ত তারা সেই চেষ্টা করে।
ক্রমশ ভারতবর্ষের বাতাসটা দূষিত হচ্ছে, ক্রমশ যত দিন যাচ্ছে তত সময় যাচ্ছে, হিংসা, ঘৃণা, বিদ্বেষ চেপে বসছে ঘাড়ের মধ্যে, অবিশ্বাস চেপে বসছে, অবিশ্বাস চেপে বসছে আমাদের প্রত্যেকটা ধর্মের মানুষের তো বটেই, এক ধর্মের সাথে অন্য ধর্মের, এক সম্প্রদায়ের সাথে অন্য সম্প্রদায়ের, এক জাতের সাথে অন্য জাতের, এইগুলো পরিকল্পনা করে বাড়ানো হচ্ছে, চক্রান্ত করে বাড়ানো হচ্ছে। প্রত্যেকটা ঘটনা হচ্ছে, এই ঘটনাগুলো পিছনে ওরা একটা সুচতুর পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা করা হচ্ছে কেন্দ্রের আরএসএস বিজেপি সরকার।
তার জন্য কি পদক্ষেপ নিচ্ছেন না মানে আপনার তরফ থেকে?
পদক্ষেপ আমরা আমাদের মতো করে ওয়ার্কশপ করছি, বিভিন্ন জায়গাতে ছোটো ছোটো করে ওয়ার্কশপ করছি। আমরা আদিবাসী, আমরা কমিউনিটি বেসড কাজ করছি। আমরা যখন এদেশের বিভিন্ন কমিউনিটি আছে পশ্চিম ভারতবর্ষে, সেই জাত ব্যবস্থা, জাতের মধ্যে নানা রকম হিংসা, ঘৃণা, বিদ্বেষ ঢোকানো হয়েছে, তাদের সঠিক ইতিহাস থেকে তুলে ধরা হয়নি। আমরা কাজ করছি সেই কমিউনিটির মধ্যে অলরেডি আদিবাসী দলিত যারা আছে তাদের মধ্যে হিংসার বিদ্বেষ তুলে আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করছি তাদের মধ্যে ঐক্যবদ্ধ করার। এক, সে পাশাপাশি আমরা সভা সমিতি মিটিং করছি, আমরা বিভিন্ন রকম যেখানে সব ঘটনাগুলো ঘটছে যত খবর পাচ্ছি আমরা ফ্যাক্ট ফাইন্ডিং করছি, তথ্য অনুসন্ধান করে সেই সমস্ত জায়গায় যাচ্ছি, গিয়ে আমরা সেগুলো এলাকার স্থানীয় প্রশাসনের নজর আনার চেষ্টা করছি এবং আমরা আমাদের মতো বই লিফলেট ছেড়ে প্রচার করার চেষ্টা করছি। এটা আমরা আমাদের মতো সাধ্যের মতো করছি।
একটি শুভবুদ্ধি সম্পন্ন ভারতবর্ষের আপামর জনতা, সে যেই জাতি হোক না কেন, আজকের ভারতবর্ষে বিজেপি আরএসএস যে পূর্ব পরিকল্পিতভাবে নানান জাতিকে আজকের এই হিংসার মুখে ঠেলে দিয়ে একটা সাম্প্রদায়িকতা সৃষ্টি করার মানে করতে চলেছে, সে ব্যাপারে বিভিন্ন সংগঠন আমাদের ভারতবর্ষে তথা আমাদের পশ্চিমবাংলায় আছে, তারা বিভিন্নভাবে পদক্ষেপ নিচ্ছে। আমরা জনগণ তাদের সাথে সহযোগিতা করছি, সহযোগিতা করব। তবে রিসেন্টলি কয়েকটি ঘটনা আমার মনে হচ্ছে দেখি, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা পূর্ব পরিকল্পিতভাবে করা হচ্ছে। যেমন কিছু কিছু ব্যাপারে আমাদের দেশে তো পাকিস্তানের পতাকা কোনো জায়গাতে কোনো দিন আসা সম্ভব নয়, অর্ডার ছাড়া তৈরি হয় না এগুলো। একটা ঘটনা ঘটবে তার আগের দিনকেই পতাকাগুলো পোড়ানো হয়, তার মানে পতাকাগুলো, পাকিস্তানের পতাকাগুলো কোত্থেকে আসছে, এগুলো আমাদের ভাবতে হবে, ভাবাচ্ছে। আমার তো মনে হয় এগুলো বিজেপি আরএসএসের পূর্ব পরিকল্পিতভাবে এগুলো তৈরি করছে। এবং আমাদের পশ্চিমবাংলা যেহেতু একটা শান্তিপ্রিয় রাজ্য, হিন্দু মুসলমান আমরা সমস্ত জাতির মানুষ আমরা এখানে মিলেমিশে থাকি, এখানে একটা চক্রান্ত করে সাম্প্রদায়িকতা সৃষ্টি করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য বিজেপি পরিকল্পনা করে দাঙ্গা সৃষ্টি করছে। এখানে রিসেন্টলি একটা ঘটনা আমরা দেখলাম ট্রেনের মধ্যে, যে গত বৃহস্পতিবার ট্রেনের মধ্যে ক্যানিং ট্রেনে একটা ঘটনা ঘটেছে। একজন মাদ্রাসার শিক্ষককে ধরে মারধর করা হয়েছে এবং তাকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে। এটা তো আমার মনে হয় সনাতনী ধর্মাবলম্বী মানুষদের চিন্তার বিষয় যে আপনাদের ধর্মটাকে নিয়ে যারা ছিনিমিনি খেলছে তারাই তো আপনাদের সম্প্রদায়।
তাহলে কি মুসলিম নিধন চলছে? মানে আগামী দিনে মুসলিমদের কি মানে একটা বড় সড়ো সাম্প্রদায়িক সাথে মানে মুসলমান কি কাঁটা হয়ে দাঁড়াচ্ছে সমাজে?
অবশ্যই এটা আরএসএসের পূর্ব পরিকল্পিত এটা প্ল্যান প্রোগ্রাম ওরা করেছে। ভারতবর্ষে ওদের নিকটে এখন স্বাধীন নয়, ইসলাম মুক্ত তথা মুসলমান মুক্ত করাই ওদের মেন প্ল্যান প্রোগ্রাম। এটা যতদিন না হচ্ছে ওরা ভারতবর্ষকে স্বাধীন বলে, ওরা স্বাধীন রাষ্ট্র বলে ওরা মানে না। এই জন্য করে আমি বলবো, বর্তমান যে পরিস্থিতিকে সামনে রেখে বিভিন্ন যে এনজিওগুলো আছে বা বেসরকারি যেগুলো সংগঠন আছে তাদেরকে সক্রিয়ভাবে একত্রিত হয়ে এর বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। এটা আমার ব্যক্তিগত মতামত।
মিডিয়া বন্ধুদের মাধ্যমে আপনাদের বলতে চাই, আজ কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে বিশেষ করে নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ এই ভারতের রাষ্ট্রীয় স্বয়ংসেবক বিশ্ব হিন্দু পরিষদের নেতা মোহন ভগবতের নেতৃত্বে তারা চাইছেন কিভাবে সারা ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করা যায়, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়, হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা সংগঠিত করা যায় এবং তারা চাইছেন কীভাবে সারা ভারতবর্ষের মাটিতে হিন্দু মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা যায়। প্রতিনিয়ত তারা সেই চেষ্টা করছে, কিন্তু তারা জানেন না এ ভারতবর্ষের কৃষ্টি কালচার সংস্কৃতি সম্বন্ধে। এ ভারতবর্ষের কৃষ্টি বলেছি, মোরা এক বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
আমি ওই আরএসএসের দালাল এবং বিজেপির দালালদের বলতে চাই, তোমরা যতই চক্রান্ত ষড়যন্ত্র করো না কেন, তোমরা ব্যর্থ হবে, তোমরা ব্যর্থ হবে। কারণ এদেশের মাটিতে জন্মগ্রহণ করেছিলেন মহান মনীষীরা, মহান বিপ্লবীরা, বিশেষ করে ভারতের সশস্ত্রগামী বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি আজাদ হিন্দ ফোর্স তৈরি করেছিলেন এবং আজাদ হিন্দ বাহিনী তৈরি করেছিলেন এবং ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিতকে যিনি নাড়িয়ে দিয়েছিলেন। এবং আমাদের দেশের, আমি অনুরোধ করব, আমাদের দেশের শান্তিপ্রিয় যারা মানুষ আছেন, সম্প্রীতির মানুষ যারা আছেন, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে এই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। এবং একের পর এক তারা সংখ্যাগরিষ্ঠ থাকার ফলে একের পর এক কালা কানুন তৈরি করে ভারতবর্ষের মাটিতে নৈরাজ্য ও অরাজকতা সৃষ্টি করছে এবং একের পর এক কালা কানুন তারা করছে। বিশেষ করে এনআরসি এবং ওয়াকাফ, এই সমস্ত কালা কানুন আমরা মানছি না।
পশ্চিমবাংলার নির্দিষ্ট কোনো একটি চ্যানেল, মানে তিনি বলছে একই বিন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, কিসের কুসুম, কি বলবেন?
দেখুন, মানে কিছু মিডিয়া আছে তারা সম্পূর্ণভাবে বিজেপির দালালি করছে। এই দালালিটাকে মানে এগুলিকে আমরা সমর্থন করি না এবং তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থার জন্য আমরা দাবি করছি।
মিডিয়া বন্ধুদের মাধ্যম দিয়ে কয়েকটি কথা বলি। সর্বপ্রথমে বলি, আমি একজন সেকুলার ভারতীয় হিসাবে আমি গর্বিত।
এনাদের কাছে বেশি প্রশ্ন করবেন না, তাহলে গুলিয়ে ফেলবে, হ্যাঁ? আমার প্ল্যানটা ভেস্তে যাবে।
বর্তমান পরিস্থিতিতে চারদিকে কিছু মানুষ দ্বারা যে সাম্প্রদায়িক হিংসা ছড়ানোর যে প্রচেষ্টা চলছে, এর জন্য বর্তমানে সাধারণ বুদ্ধিজীবী মানুষ থেকে শুরু করে সমস্ত ভারতবাসী আজ লজ্জিত। আজ এই ভারতবর্ষ, যেমন আমি একজন মুসলিম হিসাবে আমার একজন হিন্দু ভাই, একজন খ্রিস্টান ভাই, একজন শিখ, বৌদ্ধ, সবার এই ভারতবর্ষ স্বাধীন করেছিল সবাই রক্ত দিয়ে। আজ এই ভারতবর্ষ একটা সেকুলার দেশ, যেই শব্দটাকে নিয়ে কিছু সাংবাদিক, কয়েকটা সাংবাদিক, কিছু ক্ষমতাশালী কিছু লোক বা কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত, বিজেপি সরকার, আরএসএস দ্বারা পরিচালিত কিছু সাংবাদিক যে সংবিধানের সেকুলার শব্দটাকে নিয়ে কটূক্তি করছে বা তার বিরুদ্ধে অনেক রকমের মন্তব্য করছে, আমরা শুনছি। আমরা এর সাংবিধানিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর বিচার চাই, এর সুষ্ঠু বিচার চাই। ভারতবর্ষে যে সম্প্রীতির ভারতবর্ষ, সেই সম্প্রীতির ভারতবর্ষ একজন ভারতীয় হিসাবে আমরা চাই। এখানে আমরা হিন্দু মুসলিম হাতে হাত ধরে চলি, কাঁধে কাঁধ মিলিয়ে চলি। সেই সম্প্রীতির ভারতবর্ষটা আবার ফিরে আসুক। এই হিংসা ষড়যন্ত্রগুলো সাধারণ মানুষ এটা বুঝে নেবে এবং ভারতবর্ষের যে সংবিধান, যে আইন আছে, সেই আইনের উপরে আস্থা রাখি। এবং পরবর্তীতে এই সমস্ত বক্তব্য যারা হিংসা ছড়াচ্ছে, যারা এই বিদ্বেষগুলো ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে, একজন জঙ্গির বিরুদ্ধে যেমন একটা হামলা নিন্দনীয়, একজন মানুষের রক্ত যেমন আমরা সহ্য করি না, বরদাস্ত করি না, সে যেই ধর্মের হোক না কেন, একজন জঙ্গি সে জঙ্গি, তার কোনো ধর্ম নেই। ঠিক সেরকমভাবে যারা এই হিংসা ছড়াচ্ছে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা হোক, এটা আশা রাখবো এবং সংবিধানের উপরে ভরসা রেখে গণতান্ত্রিক প্রক্রিয়া এদের বিচারও হোক, কঠিন পদক্ষেপ নেওয়া হোক, এটুকু আশা রাখি।
আমাদের বর্তমান পরিস্থিতি যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেটা থেকে আমরা সচেতন হওয়া আমাদের খুবই দরকার। তার কারণ আমাদের সচেতন না হওয়ার কারণে এগুলো ঘটে চলেছে। আজকে যে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম বলে ময়ুখ নামে
আর
R Bangla, ও তো মানুষ নাকি পশু বলা ভুল হবে, মানে ও জানোয়ারের থেকেও অধম। তার কারণ ওর বাপের দেশ এটা নয়। আর যে বলছে ও হিন্দু মুসলিম কিসের কুসুম, আমরা আমাদের সংবিধান গণতান্ত্রিক অধিকার এটা আমাদের, ওর দয়াতে বা ওর বাপের দয়াতে আমরা মুসলিমরা এখানে নেই। তার কারণ এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। আর উনি যদি মনে করেন যে এই সাম্প্রদায়িক অশান্তি ছড়িয়ে বিভ্রান্ত করছে যে মানুষগুলোকে, তাদের বলি, যারা বলছেন যে সন্ত্রাস জঙ্গলি জঙ্গলি, যারা জঙ্গলির থেকে খাতারনাক হলো ময়ূখ, ওকে আগে বিতাড়িত করুন। যে বা যারা ওকে চ্যানেলে রেখেছে তাদেরকে খুব, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে এদের এগেনস্টে যদি কোনো স্টেপ না হয়, পরবর্তীকালে জঙ্গলিরা কি হামলা করছে তার থেকে বড় হামলা ওর দ্বারাই হচ্ছে। তার কারণ যদি তাই না হতো তাহলে ঘুটিয়ারির মতো জায়গায় বেলা 2টোর সময়, বেলা তিনটে 5 তারিখে, 3টের সময় 5 তারিখে একটা মাওলানাকে দিয়ে বলা হচ্ছে যে তোমাকে জয় শ্রীরাম বলতে হবে। কেন? ধর্ম নিয়ে কি কুৎসিত সৃষ্টি করা হচ্ছে? এটা ঠিক নয়। তার কারণ কদিন আগে আমাদের এখানে মঠের মেলা হয়েছে, হাজার হাজার লোক হিন্দুরা এসে, আমাদের মুসলিমরা সেখানে কয়েকটা হিন্দু ঘর থাকে, শুধু আমরা মুসলিম কমিটি থাকি, সেখানে এসে মঠের মেলা করে গেছে। তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন, এই ময়ুখ নামের লোকটার জন্য এই যে দুর্ঘটনাগুলো ঘটছে, যে অশান্তিগুলো আমরা সামনে ফেস করছি এই ময়ুখ নামের জঙ্গলিদের জন্য, এর বিরুদ্ধে স্টেপ নেওয়া আমার মনে হয় খুবই দরকার। তার কারণ আমরা কারোর দয়াতে এখানে নেই, আমরা যে মুসলিম কমিউনিটি আছি এখানে, আমরা কারোর দয়াতে নেই। আমাদের সংবিধান আমাদের অধিকার দিয়েছে, আমাদের গণতান্ত্রিক অধিকার। আর আমাদের পূর্বপুরুষরা তারা নিজেদের জীবন দিয়ে এই দেশটা স্বাধীন করেছে। আমাদের এখানে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা আমাদের নিজস্ব অধিকার আছে বলে আমরা এই দেশে আছি। আর আমাদের কোনো ধর্মকে নিয়ে কোনো কটাক্ষ নেই, কাউকে নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যে বা যারা আমাদের নিয়ে এই সমস্যা সৃষ্টি করতে চাইছে তাদের এগেনস্টে আগামী দিনে যাতে সরকার ব্যবস্থা নেয় সেই উদ্দেশ্যে আমাদের আজকে এই প্রেস কনফারেন্স ডাকা হয়েছে।
আপনি যে ব্যক্তির কথা বলছেন যে ময়ূখ নাকি কোনো বলছেন, তো একাধিক থানায় কিন্তু তার নামে এফআইআর করেছে, আপনারা কি করেছেন তার?
ময়ূখ ময়ূখ ময়ূখ, হ্যাঁ, আমরাও এফআইআর করেছি। আমাদের দেশ বাঁচাও কমিটির হোসেন গাজীদা উনি করেছেন অলরেডি, তো আমরাও আমাদের সংগঠনের তরফ থেকে অবশ্যই করব। তার কারণ এটা না করলে আমরা সাধারণ বর্তমানে খুব ভয়াবহ পরিস্থিতিতে আসতে চলেছি। তার কারণ বাইরের পাকিস্তানের পতাকা এখানে এসে পোড়ানো হচ্ছে, ওনারা এটা বুঝতে পারছে না যে কাক শুধু জঙ্গলি জঙ্গলি জঙ্গলি, জঙ্গলির কোনো জাত ধর্ম হয়? আপনার ইসলাম মানে শান্তিপূর্ণ ধর্ম। আপনি দেখেন তো একটা মানুষ কেউ কোনোদিন বলেছে কোনো একটা হিন্দুকে দিয়ে তুমি আল্লাহু একবার বলো, কলেমা পড়ো?
সেলিম ভাই, আপনি এপারে আছেন, ওনাকে ওপারে।
এটা শুধুমাত্র কিছু সন্ত্রাস নিকৃষ্ট মানুষ তারা এগুলো ঘটাচ্ছে। আমি ওই ধর্মের অন্য মানুষকে কটাক্ষ করছি না, কারণ যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তারা এই ঘটনাগুলো ঘটায় না।
এফআইআর কি কার্যকরী হয় বলে মনে হচ্ছে?
100% হবে। তার মানে জনতার কথা শেষ কথা। আমরা যদি সবাই একজোট হই এবং মনে করি যে এটা ভুল হচ্ছে, 100% ভুল, এটা আমরা প্রুভ করতে পারি, তাহলে আমার মনে হবে দশের লাঠি একের বোঝা। আইন আদালত কোর্ট কাছারি যা কিছু আছে সব জনগণের জন্য। তো সেই আপমার জনগণ যদি নিজেরা সমস্যায় পড়ে, আমার মনে হয় এই সমস্যা থেকে বাড়াতে গেলে তাদের এক হওয়া দরকার।